হাদিসের এখন নৈমিত্তিক যে চল্লিশটি আছে তার পূর্ণ সমাধান দেওয়া হবে। এক নাম্বার উত্তর হচ্ছে ঘ নাম্বার ওলিউদ্দিন আল খতিব আত-তিরমিজি। দুই নাম্বার আল হাদিসের আলোচ্য বিষয় হচ্ছে রাসূল হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা। দেখেন এখানে যেটি সঠিক উত্তর তার পাশে দেখেন হলুদ তীর চিহ্ন দেওয়া আছে।
রাসূল হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা।
আপনারা সবাই এটা দেখে উত্তরগুলো কারেকশন করে নেবেন।
রাসূল হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা।
তিন নাম্বার, কোন কোনটি আহাদ অন্তর্ভুক্ত? খবরে মোতাওয়াতির। হাদিস কোন প্রকার? ওহিয়ে গৈরি মাতলু। আসবিয়ত মানে আত্মীয়তা। ইসলামের মর্যাদার মাপকাঠি কোনটা? বলে তাকওয়া। সাইয়্যিদুল বাশার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি। সবচেয়ে বড় জুলুম কোনটি? শিরক। পিতা মাতাকে গালি দেওয়া কি? এটা হচ্ছে কবিরা গুনাহ। আপনারা সবাই দেখেন এখানে যেটি সঠিক উত্তর তার পাশে হলুদ তীর চিহ্ন দেওয়া আছে। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ নাম্বার হাদিস। ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক নাম্বার মুফাআলা। সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ নাম্বার শর্ত সাপেক্ষে বৈধ। তাকরাইনা, এটার উত্তর হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস হাদের। আবু উমায়ের মূল নাম, এটা হচ্ছে ক নাম্বার কাপসা, যদিও আমি এখানে দিই নাই, কিন্তু উত্তর হবে ক নাম্বার কাপসা। জান্নাত এর অর্থ হচ্ছে উদ্যান, ক নাম্বার উত্তর। মুফাখরা আহাদে কি? বাইশ নাম্বার, অত্যাচারীকে কিভাবে সাহায্য করা যায়? ক উত্তর। আপনারা যদি জেনে থাকেন। লা তাগদাব এর বাহাস হচ্ছে নাই এদের মারুফ, উত্তর খ। অহংকার আল্লাহ তাআলার কি? উত্তর হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর দেখেন। পঁচিশ নম্বর পঁচিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে।